বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা ঘিরে রাজনৈতিক অঙ্গনে যখন চলছে নানামুখী আলোচনা, ঠিক তখনই সেই আলোচনার বাইরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে জায়গা করে নিয়েছে এক ভিন্নধর্মী মানবিক প্রসঙ্গ। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের খবরে নেতাকর্মীদের প্রত্যাশার পাশাপাশি নেটিজেনদের দৃষ্টি আটকে গেছে তার আদরের পোষা বিড়াল জেবুর কাছে। রাজনীতির ব্যস্ততার ফাঁকে যাকে নিয়ে হাসি, খুনসুটি আর নির্ভার মুহূর্তের ছবি, ভিডিও বারবার ধরা পড়েছে, সেই জেবু এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে সকলের মনে প্রশ্ন, জেবু কি আসছে তারেক রহমানের সঙ্গে? ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, সাইবেরিয়ান ব্রিডের বিড়াল জেবুর বয়স ৭। এই বিড়ালটির জন্য ইতিমধ্যে পাসপোর্ট সহ প্রয়োজনীয় সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়েছে। ফলে তারেক রহমানের এবারের ফেরা শুধু পরিবারকে ঘিরেই নয়, সঙ্গে থাকছে বহুদিনের সঙ্গী এই পোষা প্রাণীটিও। বিষয়টি রাজনৈতিক আলোচনার বাইরে গিয়ে সাধারণ মানুষের মাঝেও কৌতূহল ও আগ্রহ তৈরি করেছে। তার ভেরিফাইড ফেসবুক আইডিতে জেবুর সঙ্গে কাটানো মুহূর্তের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে বহুবার। আর সেখান থেকেই বিএনপি নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষদের মাঝেও পরিচিত হয়ে উঠেছে জেবু নামটি। সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তারেক রহমান তার পোষা প্রাণী এবং প্রাণী প্রেমের বিষয়ে খোলামেলা কথা বলেন। তিনি হাসতে হাসতে জানান, বিড়ালটি মূলত তার মেয়ের, তবে এখন পরিবারের সবারই আদরের হয়ে উঠেছে। সেই সাক্ষাৎকারে তিনি বিড়ালের নাম জেবু বলেও উল্লেখ করেন। মানবিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে প্রাণীর প্রতি মমতার বিষয়েও তিনি মত প্রকাশ করেন। তারেক রহমান বলেন, আল্লাহ মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছেন, তাই তার প্রতিটি সৃষ্টির প্রতি সম্মান ও যত্ন নেয়া মানুষের দায়িত্ব। প্রকৃতির ভারসাম্য নষ্ট হলেও মানুষের জীবন বিপন্ন হতে পারে বলেও মন্তব্য করেন তিনি।